তো এখন যে কালামটি আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব, তো বর্তমান সমাজে আমার মা বোনেরা কেমন বেপর্দায় চলাফেরা করছে, তো সেই বেপর্দাশীল মা বোনেদেরকে উদ্দেশ্য করে কবি লিখছে, শুনুন। নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, সাথে বাবা মা রেহাই পাবে না, সাথে বাবা মা রেহাই পাবে না, সঙ্গে যাবে বড় ভাই, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না, নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, সাথে বাবা মা রেহাই পাবে না, সাথে বাবা মা রেহাই পাবে না, সঙ্গে যাবে বড় ভাই, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না। তো মা ফাতেমা এমন ভাবে পর্দা করতো কোনো অঙ্গ দেখা যেত না। আর আমাদের ঘরের মা ফাতেমারা, ও মা, এরা কপালে টিপ পরে ঠোঁটে লিপস্টিক পরে এমন ভাবে চলাফেরা করে যেন তাদের নতুন দেখাশোনা এসেছে। তাই কবি অতি সুন্দর কথাই লিখছে, শুনুন। নারীর জীবন ফুলের মতো, জীবনে দাগ নিও না, কপালে টিপ ঠোঁটে লিপস্টিক শরীয়তে আছে মানা। নারীর জীবন ফুলের মতো, জীবনে দাগ নিও না, কপালে টিপ ঠোঁটে লিপস্টিক শরীয়তে আছে মানা। হাদিস খুলে দেখো নয়ন মেলে, হাদিস খুলে দেখো নয়ন মেলে, চলছে কেমন ফাতেমা, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়তে মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়তে মেনে চলো না। নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, সাথে বাবা মা রেহাই পাবে না, সাথে বাবা মা রেহাই পাবে না, সঙ্গে যাবে বড় ভাই, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়তে মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস শরীয়ত মেনে চলো না। তো এখনকার মেয়েরা টাকা দিয়ে সব ছেলেদের মতো ছেঁড়া ফাটা প্যান্ট কেনে, তো মা বাবা যতই বাধা দিক না কেন তারা কোনো বাধা নিষেধ মানে না। তাই কবি অতি সুন্দর কথা লিখছে, শুনুন। টাকা দিয়ে কিনবে পোশাক, অঙ্গ ঢেকে রাখো না, পুরুষের নজর পড়ে তোমার উপর, গুনাহগার হবে দুজনা। টাকা দিয়ে কিনবে পোশাক, অঙ্গ ঢেকে রাখো না, পুরুষের নজর পড়ে তোমার উপর, গুনাহগার হবে দুজনা। পায়ে নুপুর বাজাও সকাল দুপুর, পায়ে নুপুর বাজাও সকাল দুপুর, ইসলামে আছে গো মানা, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না। নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, সাথে বাবা মা রেহাই পাবে না, সাথে বাবা মা রেহাই পাবে না, সঙ্গে যাবে বড় ভাই, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না। তো আজকাল ঘরের মেয়েরা সিরিয়াল ছাড়া কিচ্ছু বোঝে না। তো এখানকার কথা বলছি না, এখানকার মা বোনেরা জানি অনেক ভালো, এরা নামাজ কোরআন পড়ে, আল্লাহর ইবাদত করে। কিন্তু আমাদের ওখানকার মা বোনেরা তারা ছোটবেলা থেকে কোরআন শিখতে শিখতে যখন পুরো কোরআনটা শেখা হয়ে যায় তখন থেকে কোরআনের আর ধার ধারে না, কোরআনটা তখন থেকে আড়াই তোলা থাকে। তাই কবি অতি সুন্দর কথায় শেষ ছন্দে লিখছে, শুনুন। অনেক নারী কোরআন রেখে সিরিয়ালে মেতে থাকে, রাতের বেলায় ফেসবুকে আর ছেলেদের সাথে চ্যাটিং করে। অনেক নারী কোরআন রেখে সিরিয়ালে মেতে থাকে, রাতের বেলায় ফেসবুকে আর ছেলেদের সাথে চ্যাটিং করে। বলে কবি ময়মুর আজ তওবা করে, বলে কবি ময়মুর আজ তওবা করে, দিনের পথে ফিরে আসো না, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না গো, দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না। নারী চলে নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে, নারী চলে পর্দা ছেড়ে জাহান্নামী খোদা বলে। সাথে বাবা মা রেহাই পাবে না, সাথে বাবা মা রেহাই পাবে না, সঙ্গে যাবে বড় ভাই। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না গো। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না গো। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না। ওখানকার দাদা ভাইদের কথা কি বলবো, তারা নামাজ কোরআন পড়া তো দূরের কথা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। তো সেই সম্পর্কে একটি কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যে ছেলেটা পেশাব করে কুলুপ নেবে না, শুনবেন তো? হ্যাঁ হ্যাঁ শুনবেন। আর ওরা মনে মনে বলবে তুই একবার স্টেজ থেকে নাম, তারপর তোর হচ্ছে, তাই তো? যে ছেলেটা পেশাব করে কুলুপ নেবে না, যে ছেলেটা পেশাব করে কুলুপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। মোর নবীজির নাম শুনেছে দরুদ পড়বে না, মোর নবীজির নাম শুনেছে দরুদ পড়বে না। কাল হাসরে আমার নবী সাফায়াত পাবে না, কাল হাসরে আমার নবী সাফায়াত পাবে না। যে ছেলেটা পেশাব করে কুলুপ নেবে না, যে ছেলেটা পেশাব করে কুলুপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। এবার মা বোনদের সম্পর্কে অতি মূল্যবান কথাই কবি লিখছে, শুনুন। আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? আর আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, আর বিয়ের পরে দেখবে অনেকের স্বামী গাঁজাখোর। এইবার মনে মনে খুব গালাগালি দিচ্ছে। না না, এখানকার মা বোনেরা ভালো, সেই সন্ধ্যা থেকে দেখছি মাথায় কাপড় দেওয়া আছে, কিন্তু আমাদের ওখানকার মা বোনেদের কথা বলছি, অতি সুন্দর কথাই কবি লিখছে, শুনুন। আর আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, আর বিয়ের পরে দেখবে অনেকের স্বামী গাঁজাখোর, আর বিয়ের পরে দেখবে অনেকের স্বামী গাঁজাখোর। যে মেয়েরা বিয়ের আগে কোরআন শিখবে না, সেই মেয়ে কোন বাড়িতে বৌমা করো না, যে মেয়েরা সারাদিন কান থেকে ফোন ছাড়ে না, যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, তাদের তিন চারবার বিয়ে হলেও কোনো স্বামী টিকবে না, তাদের তিন চারবার বিয়ে হলেও কোনো স্বামী টিকবে না। যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। শেষ সন্দেহ কবির নাম শুনুন। হজে গিয়ে শয়তানকে পাথর যারা মারে, শয়তান সেই হাজিদেরকে প্রশ্ন এই করে, বলে পাথর আমায় মারিস কেন, তোরা কি কানা? আমার থেকে বেশি খারাপ তারা যারা মা বাপকে দেয় না খেতে খানা, যারা মা বাপকে কষ্ট দেবে ভালোবাসবে না, যারা মা বাপকে কষ্ট দেবে ভালোবাসবে না, তাদের থেকে এমডি সামাদুল দূরে থাকো, এমন নবীর ঘোষণা। যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। মোর নবীজির নাম শুনেছে দরুদ পড়বে না, মোর নবীজির নাম শুনেছে দরুদ পড়বে না, কাল হাসরে আমার নবী সাফায়াত পাবে না, কাল হাসরে আমার নবী সাফায়াত পাবে না, কাল হাসরে আমার নবী সাফায়াত পাবে না। শুনলেন তো? এখন যে কালামটি পরিবেশন করব, তো আমার কমিটির দাদা ভাই।